স্বপ্নে যদি কেউ হজ করতে দেখে তাহলে তার কি হয় আপনি জানলে বড় অবাক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। স্বপ্নে যদি কেউ হজ করতে দেখে কি হবে, আমি আপনাদের খেদমতে বলবো, স্বপ্নে হজ করতে দেখলে হবেটা কি? হজ এমন একটি ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে টাকা পয়সা দিয়েছে, যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছে, এমন সামর্থ্যবান ব্যক্তি তার জন্য হজ করা ফরজ। গরিবের জন্য হজ ফরজ না, ধনী ব্যক্তির জন্য হজ করা ফরজ। কেউ যদি স্বপ্নে দেখে যে তিনি হজ করতেছেন তাহলে কি উপকার হবে, কি লাভ হবে, আগে আলোচনাটা শুনেন, তারপর আমি আপনাদের খেদমতে বলবো হজ করতে দেখলে আপনার কি সফলতা হবে, কি হবে, কি আপনার ভাগ্যে রয়ে আছে, আপনি অবাক হয়ে যাবেন শুনলে পরে। অনেকে আছে স্বপ্নে হজ করতে দেখে, কিন্তু এটা সবাই দেখে না, কারণ বাইতুল্লাহ দেখা এটা বড় ভাগ্যের ব্যাপার।
আল্লাহর নবী বলেছেন, মান রাআনি ফি মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসাল ইয়াতামাসসালু বি ওয়ালা বিল কাবা। নবীজি বলেছেন, মান রাআনি ফি মানামি, যেই ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে যেন আমাকে দেখলো, ফাকাদ রাআনি, সে যেন আমাকেই দেখলো, ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি ওয়ালা বিল কাবা, আমার সুরত আর কাবার সুরত শয়তান ধারণ করতে পারে না।
যে ব্যক্তি বাইতুল্লাহ হজ করা দেখলো তার বড় ভাগ্য, খুব বড় ভাগ্য, তার ছোট ভাগ্য দিয়া বাইতুল্লাহর তাওয়াফ দেখতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন।
আল্লাহ পাক বলেন, মানুষের উপরে আল্লাহর এই অধিকার বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার সামর্থ্য যাদের আছে তারা যেন হজ আদায় করে, আর তারা যেন হজ আদায় করে হজকে সঠিকভাবে সম্পন্ন করে। ওমান কাফারা, যারা হজকে অস্বীকার করবে, হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও যারা হজ আদায় করবে না, তারা জেনে রাখো মহান প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর কোন মাখলুকের কাছে মুখাপেক্ষী নয়। সুবহানাল্লাহ বিহামদি।
আল্লাহর নবী বলেন, যার হজ করার সামর্থ্য আছে সেই ব্যক্তি যদি হজ আদায় না করে সেই ইহুদি হয়ে মারা যাক, অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, অথবা কাফের হয়ে মারা যাক, আমি নবীর তাতে কিছু আসে যায় না।
সুবহানাল্লাহ বিহামদি। নবীজি বলেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা এই দুটো জিনিসকে একসাথে আদায় করো। হজ এবং উমরা একসাথে আদায় করো। হজ করব কার জন্য? আল্লাহর জন্য। উমরা করব কার জন্য? আল্লাহর জন্য।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
নবী আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব হলো একমাত্র আল্লাহর জন্য।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হমান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে একটা তো জীবন আর মরণ যে একটাই, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হমান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন।
আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কাবা এক, আমাদের রওজা এক, আমাদের নবী এক, আমাদের প্রতিপালক এক, আমাদের কোরআন এক, আমাদের ধর্ম এক, ইসলাম। সুবহানাল্লাহ। কেউ যদি হজ করতে দেখে তাহলে কি উপকার হবে, এই কথা আমি আপনাদের খেদমতে বলতেছি, একটু প্রাণ খুলে আপনারা শোনেন। বিখ্যাত মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি, আমাদের দেশে অনেকে আছে হজ আদায় করে প্রতি বছর, উমরা করে বছরে ছয় বার, এরকম আছে না? কি বলেন, আছে কিনা? ও যুবকেরা আছে কিনা বলো? আছে। কিন্তু পাশের বাড়ির লোক না খেয়ে আছে, নিজের ভাই না খেয়ে আছে, নিজের বোন না খেয়ে আছে, নিজের চাচা না খেয়ে আছে, নিজের মামা না খেয়ে আছে, নিজের প্রতিবেশী না খেয়ে আছে, তাদের খবর নেয় না। বছর বছর হজ করে, বছর বছর উমরা করে। এরকম করবেন না, নিজের প্রতিবেশীর প্রতি আপনি খেয়াল রাখবেন। বছরে জীবনে একবার হজ করলে ফরজ আদায় হয়ে যায়, জীবনে একবার উমরা করলে সুন্নত আদায় হয়ে যায়। বছর বছর হজ না করে এই টাকাটা গরিবকে আপনি দান করবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি নফল হজ আদায় করবে, এই জন্য টাকা জমা করেছে নফল হজ করার জন্য। আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম শুনে নাই এমন আলেম পৃথিবীতে নাই, তার কিতাব পড়ে নাই এমন আলেম পৃথিবীতে নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক হজ করবে, নফল হজ, ফরজ হজ অনেক আগে করেছে, এবার টাকা জমা করেছে হজের জন্য। তার একটা ছোট্ট ছেলে, তিনি পাশের বাড়িতে গিয়ে দেখতেছে গরুর গোশত রান্না হয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের ছোট্ট ছেলেটা পাশের বাড়ির মানুষকে গিয়ে বলতেছে, আমাকে একটু গরুর গোশত দাও। ওই পাশের বাড়ির লোকটা মুহাদ্দিস সাহেবের ছোট্ট ছেলেকে গরুর গোশত তো দিলই না, বরং ধাক্কা দিয়া ছেলেটাকে দরজার সামনে থেকে সরায় দিয়া দরজাটা লাগিয়ে ফেললেন। মুহাদ্দিস সাহেবের ছোট্ট ছেলে, বাচ্চা ছেলেটা বাবার কাছে গিয়া কাঁদতেছে। বাবা বলছে, সন্তান তুমি কাঁদো কেন? বলে, আব্বা ওই পাশের বাড়ির লোকেরা গোশত রান্না করেছে, গরুর গোশত, আমি চাইলাম আমাকে দিল না, বরং আমাকে গার ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দিয়েছে। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বাচ্চার চোখে পানি দেখে মায়া লেগে গেল। ছেলেকে নিয়ে পাশের বাড়িওয়ালার কাছে গিয়া বলল, ও মিয়া, তোমার ঘরে কি গোশত রান্না হয়েছে? বলে, হ্যাঁ গোশত রান্না হয়েছে। আমার এই ছেলেকে গোশত চেয়েছে? বলে, হ্যাঁ চেয়েছি। দেও নাই কেন? কেন দেও নাই, কারণটা কি? দেও নাই তো দেও নাই, ধাক্কা দিয়া সরায় দিয়া দরজা লাগাই দিয়েছো, তুমি না আমার প্রতিবেশী। ওই বাড়িওয়ালা লোকটা চোখের পানি ফেলে কাঁদতে লাগলো।
মুহাদ্দিস সাহেব বলল, কাঁদেন কেন? কয়, কাদার কারণ হলো আমি এমন গরিব মানুষ, আজকে তিন দিন পর্যন্ত আমার ঘরের চুলার মধ্যে আগুন ধরে না। তিন দিন কাজ করতে যাই কিন্তু কাজ পাই না, কাজ না পেয়ে ফিরে আসি। তিন দিন পর্যন্ত আমার বাচ্চাদেরকে আমি কোনো খাবার দিতে পারি না। ওগো মুহাদ্দিস সাহেব, নিরুপায় হইয়া রাস্তার পাশে একটা মরা গরু পড়ে আছে, ওই গরুর থেকে সামান্য গোশত এনে আমরা রান্না করেছি, এক বেলা যেন খাইতে পারি। হুজুর, আপনি তো ধনী মানুষ, মালিক নেসাব, আমার জন্য যেটা হালাল আপনার জন্য সেটা হারাম। আপনার বাচ্চাকে এই জন্য দেই নাই, ঘরের দরজা লাগাই রেখেছি। মুহাদ্দিস বলতেছেন, আমার মনে হয় যেন এই কথা শোনার পরে আমার পায়ের তলের থেকে মাটিগুলো সরে যাচ্ছে। মুহাদ্দিস সাহেব বললেন, ভাইজান তুমি এত অভাবে আছো, একদিনও তো তুমি আমার কাছে বলো নাই, আর আমিও তো তোমার খবর নেই নাই। দাঁড়াও দেখে তোমার জন্য কিছু করতে পারি কিনা। হজে নফল হজে যাওয়ার জন্য যত টাকা জমা করেছিল সব টাকা এনে মুহাদ্দিস সাহেব এই লোকটার হাতে দিয়া বলল, এই টাকা দিয়া তুমি ব্যবসা করো, আর কিছু টাকা দিয়া খাবার কিনে খাও। জীবনে যদি কোনোদিন দিতে পারো তাহলে দিও, না হয় আমার কোনো দাবি নাই। এই কথা বলে টাকা দিয়া বাড়িতে চলে আসলো। হজ আর যাওয়া তার হলো না, হজে যাওয়া তিনি আর পারলেন না যাইতে। হজ শেষ হয়ে গেল, লোকেরা হজ করে ফিরে আসলো। মুহাদ্দিস সাহেবকে লক্ষ্য করে তার এক বন্ধু বলছে, মুহাদ্দিস সাহেব হজ করে কবে আসছেন? আমি তো হজে যাই নাই। বলেন কি, আমি তো হজে গিয়েছিলাম, আপনাকে আরাফাতের ময়দানে জাবালে রহমতের সামনে দাঁড়ানো অবস্থায় দেখেছি। বলেন কি, মিথ্যা কথা কেন বলেন? মুহাদ্দিস সাহেব কিছু বললেন না। আবার কয়েকদিন পরে তার আরেক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ওই বন্ধু বলল, মুহাদ্দিস সাহেব হজ করে কবে এসেছেন? মুহাদ্দিস বলে, আমি তো হজে যাই নাই। বলে, বলেন কি, জামারাতে যখন আমি শয়তানকে কঙ্কর মারতেছিলাম, পাথর মারতেছিলাম, আপনাকে দেখলাম আপনি আমার সামনে পাথর মারতেছেন, এখন মিথ্যা কথা বলতেছেন। মুহাদ্দিস সাহেব কিছু বললেন না। আবার কয়েকদিন পরে আরেক বন্ধুর সাথে দেখা, উনি বলতেছেন, ও মোবারক আব্দুল্লাহ ইবনে মোবারক মুহাদ্দিস সাহেব কবে হজ করে আসছেন? উনি বলে, আমি তো এই বছর হজে যাই নাই। বলেন কি, আল্লাহর ঘরে বাইতুল্লাহ যখন তাওয়াফ করতেছিলাম আপনাকে দেখলাম হাজরে আসওয়াদ পাথরের সামনে দাঁড়ায় আপনি দোয়া করতেছেন। মুহাদ্দিস সাহেব তিনজনের কথা শোনার পরে আর চোখে পানি রাখতে পারলেন না, অমনি সেজদায় পড়ে গেলেন। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি হজ করি নাই, তারা কিভাবে আমাকে হজ করতে দেখলো, তুমি আমাকে একটু বলে দাও। এলহামের মাধ্যমে মুহাদ্দিসের কানের গোড়ায় কে যেন মুখ লাগায় বলল, এ মুহাদ্দিস, তুমি নফল হজ না করে ওই গরিবকে যে তুমি সাহায্য করেছো, গরিবকে সাহায্য করার কারণে আল্লাহ তোমার এই আমলে এত খুশি হয়ে গেছে, তোমার আকৃতিতে একজন ফেরেশতা বানায়া হজের যত কার্যক্রম আছে তোমার প্রতিনিধি বানায়া ওই ফেরেশতাকে তোমার পক্ষ থেকে হজ করার ব্যবস্থা করে দিয়েছে।
সুবহানাল্লাহ। আমার ভাইরা, বারে বারে হজ না করে গরিবকে, মিসকিনকে, এতিমকে আপনি সাহায্য করবেন। নিজের আপন ভাইকে দিবেন, ফুফাকে দিবেন, খালুকে দিবেন, মামাকে দিবেন, চাচাকে দিবেন, বোনকে দিবেন, বাগিনাকে দিবেন, ভাতিজাকে দিবেন। প্রতি বছর হজ না করে ফরজ হজ আদায় হওয়ার পরে এতটুকু আপনি করবেন, দেখবেন হজের সওয়াব আল্লাহ দান করবেন।
এখন আমি বলবো, স্বপ্নের ভিতরে যদি কেউ হজ করতে দেখে লাভটা কি হবে? তার আগে একখানা হাদিস শোনেন।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, নবীজি বলেন,
মান আতা হাযাল বাইত,
যে ব্যক্তি বাইতুল্লাহর হজ করলো, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, সে হজ করতে যাইয়া গুনাহ করলো না, স্ত্রীর সহবাস করলো না। নবীজি বলেন, রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, আল্লাহর হাবিব বলে ওই ব্যক্তি যেন মায়ের গর্ভ থেকে সন্তান বের হলে যেমন নিষ্পাপ থাকে, এরকম নিষ্পাপ আল্লাহ তারে বানায়া দিবি। সুবহানাল্লাহ বিহামদি।
আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল
ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিস বর্ণিত, নবী বলেন,
তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরাতি,
তোমরা হজ এবং উমরা একসাথে করো। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব কামা ইয়ানফিল কিরু খুবসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়া লাইসা লিল হজ্জাতিল মাবরুরাতুন সাওয়াবু ইল্লাল জান্নাহ।
নবী বলে হজ উমরা একসাথে তোমরা করো,
এই দুটা একসাথে করলে তোমাদের গুনাহ মাফ হয়ে যাবে আর তোমাদের ফকিরত্ব দূর হয়ে যাবে। যেমন লোহা রূপা স্বর্ণের মধ্যে জং ধরলে এইভাবে করে আঘাত করলে পরে যেইভাবে করে লোহার জং দূর হয়ে যায়, তামার জং দূর হয়ে যায়, রূপার জং দূর হয়ে যায়, স্বর্ণের জং দূর হয়ে যায়। হজ করলে পরে গুনাহ মাফ হয়ে যায়, ফকিরত্ব দূর হয়ে যায়।
আর যার হজ কবুল হবে, ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতিন
সাওয়াবু ইল্লাল জান্নাহ, যার হজ কবুল হবে এর বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইরা, আমার বন্ধুরা, কেউ যদি স্বপ্নে দেখে হজ আদায় করতেছে, তাহলে আল্লাহ পাক যে হজ করে নাই সে তাড়াতাড়ি হজ আদায় করবে, নাম্বার ওয়ান। দুই নম্বরে যে দেখে স্বপ্নে হজ করতেছে, আল্লাহ তার ব্যবসায় তাকে কোটিপতি বানায় দিবে, লাভবান করে দিবে। যেই ব্যক্তি হজ করতে দেখবে তার চাকরিতে প্রমোশন হয়ে যাবে। যেই ব্যক্তি অসুস্থ ব্যক্তি হজ করতে যাবে, অসুস্থ ব্যক্তি স্বপ্নে দেখতেছে হজ করতেছে, আল্লাহ তারা সুস্থ করে দিবে। যে অভাবে আছে হজ করতে দেখেছে তার অভাব দূর হয়ে যাবে। যেই ব্যক্তি হজ করতে দেখেছে সেই বিদেশে যাবে, যাওয়ার ভিসা আল্লাহ তাকে দান করে দিবে। যে ছাত্র হজ করতে দেখেছে সে যদি পরীক্ষা দেয়, পরীক্ষায় তাকে আল্লাহ পাক বিপুল নাম্বারে আল্লাহ পাক পাশ করায় দিবে।